আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো এই মুহূর্তে দেখতে পারছেন এখানে একটি ইজি বাইকের চার্জার আছে। এই চার্জারে সমস্যাটা হলো রেগুলেটরে। তো আপনারা সবাই জানেন যে এম্পিয়ার বাড়ানো কমানোর জন্য একটি রেগুলেটর এখানে থাকে। তো আপনারা দেখতেই পারছেন যে রেগুলেটর আমি ঘোরাচ্ছি কিন্তু ঘুরছে না, কারণ এটা ভিতর থেকেই সমস্যা হয়ে গেছে। চলতি অবস্থায় আসলে ব্যবহার করলে এটা ভিতরে ফায়ারিং হয়, এই কারণে এটা নষ্ট হয়ে যায়। আমি নবটা খুলে নিলাম। এখন আমি প্লাস দিয়ে এটা ঘোরাতে চাচ্ছি, কিন্তু এটা ঘুরছে না তাও, কারণ এটা অনেকই জাম হয়ে গেছে। তো এখন আমাদের এটা পাল্টানো ছাড়া কোনো সমাধান নাই। আপনারা দেখতে পারছেন যে আমি নতুন একটা রেগুলেটর নিয়েছি হাতে। তো এটার কালেকশন কিন্তু যে কোনো একটা যদি আপনি উল্টা লাগান তাহলে কিন্তু প্রত্যেকটা আবার আপনাদের কষ্ট করে খোলা লাগবে। তো এখানে সিরিয়াল আছে, সিরিয়ালটা হলো 1 2 3 4 5 6 7 8 9 10। তো আমরা 10টা কিন্তু এখানে সিরিয়ালই আছে, সিরিয়াল অনুযায়ী এটা ব্যবহার করব। এখানে কানেকশন শুরু হবে এটা থেকে। তো দেখেন আমি এটা ঘুরলে দিলে ঘাট কিন্তু চেঞ্জ হয়, দেখছেন? এই 2 নাম্বার, এই 3 নাম্বার, এই 4 নাম্বার, 2 1, এখানে অফ। তো এই 1 থেকে ওইখানে যে কয়েলের কালেকশন আছে সিঙ্গেল তার, ওটার সাথে এই 1 নাম্বার দিব, আর ডবল তারেরটা একদম, হ্যাঁ এটা এই লাস্টের তারটা আপনার 10 নাম্বার, আর প্রথমটা লাস্টেরটা আপনারা দেখতে পাচ্ছেন যে 2টা তার, আর প্রথমটা হলো একটা তার। তো এখানে 1 নাম্বার থেকে শুরু করবেন, লাস্ট পর্যন্ত 10টা লাগিয়ে দিবেন সিরিয়াল অনুযায়ী। তো এটা কিন্তু একটু এরকম বেঁকিয়ে নেবেন, যেহেতু দুইটার সাথেই কানেকশন দেওয়া লাগবে।
তো আমি নতুনটা লাগিয়েছি সুন্দর করে। তো লাগানোর কানেকশনটা দেখালাম না, তো অনেক দেরি হয়, যার কারণে এত বড় রিভিউ বানাইনি। তো আপনাদের বুঝিয়ে দিয়েছি, আপনারা সুন্দরভাবে সিরিয়াল অনুযায়ী এটা লাগাবেন। তো আমি পাওয়ার দিচ্ছি। তো আমি রেগুলেটরটা অন করলাম, তো আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু অন হয়েছে। এখানে যে কুলিং ফ্যান আছে এটা কিন্তু চলছে। তো 2 নাম্বার, তো এখানে যে ই আছে দেখেন সিরিজ যে লাইটটা আছে, তো ঘাট বাড়াইলে কিন্তু লোড নিচ্ছে, এটা কিন্তু চলছে। আমি এখানে কিন্তু 10 নাম্বারে দিয়ে দিচ্ছিলাম, এখন 1 নাম্বারে দিয়ে দিলাম। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।